গৃহিণীদের কাজকে সহজ করতে আজকে কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় প্রতিটি কাজে হেল্পফুল হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে শেয়ার করব 7টি কিচেন টিপস, যেগুলো আপনাদের প্রতিদিনই কাজে লাগে। আর এইগুলো কিচেন টিপস যদি আপনাদের জানা থাকে তাহলে খুব সহজে শর্টকাটে আপনারা কাজ করতে পারবেন। তো প্রথম যে কিচেন টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে ডিম। আমরা ফ্রিজ থেকে সরাসরি, এখন কিন্তু ঠান্ডার টাইম, সরাসরি আপনারা সেদ্ধতে দিবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। তো প্রথমে যে কাজটা করতে হবে, ঠান্ডা পানিতে আপনারা 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবেন, দেন তারপরে আপনারা গরম পানিতে দিয়ে দিবেন। দেখবেন যে আপনাদের ডিমটা একদম ভালোভাবে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে আর খোসাগুলো খুব ভালোভাবে উঠে যাবে। দ্বিতীয় নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে পেঁয়াজ। আর এখন শীতের টাইম কিন্তু অনেকে দেখবেন পেঁয়াজ কাটতে পারে না, বা সকালে উঠে বা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়। তো আপনারা চাইলে এভাবে করে পেঁয়াজ কেটে একটু হালকা করে লবণ দিয়ে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন, একদম ফ্রেশ টাটকা থাকবে। আর যদি আপনাদের ফ্রিজ না থাকে সেক্ষেত্রে আপনারা বাইরে রেখে দিতে পারবেন। এরকমভাবে যদি লবণ দেন তাহলে আপনাদের কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না, আর একেবারে একদম ফ্রেশ সতেজ থাকবে। আশা করছি আপনাদের দ্বিতীয় নম্বর টিপসটি ভালো লাগলো। এবার 3 নম্বর যে টিপসটি শেয়ার করব, আমাদের কিন্তু প্রতিদিনই সকালে উঠে মাথায় কাজ করে না যে কোন কাজটা সবার আগে করব। তো সবার আগে সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে বিছানা গোছানো। আপনি যদি সবার আগে বিছানাটাকে খুব ভালো করে পরিপাটি করে গুছিয়ে নেন তাহলে দেখবেন যে আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তখন আপনার বুঝতে পারবেন যে এরপর আপনার কোন কাজটা করা দরকার। বিছানা সুন্দর থাকবে তো আপনার দেখবেন ঘরটাও সুন্দর থাকবে। 4 নম্বর যে টিপসটি দিব সেটা হচ্ছে, এখন দেখবেন যে শীতের টাইমে সবাই ঘুরতে যাবে বা কোথাও ব্যাগে করে বাচ্চাদের জিনিস বা যে কোনো হচ্ছে তেল সাবান যেটাই হোক না কেন আপনারা নিয়ে যান।
কেন থাকলে কি এত মুখ লাগতো?
তো সবার আগে তেলের বোতলগুলো নর্মালভাবে নিয়ে গেলে কিন্তু তেলেরগুলো পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা এরকমভাবে পলিথিন বা কাপড় বা এরকম ধরনের হচ্ছে টিস্যু ব্যাগগুলো দিয়ে খুব ভালো করে মুখটা বেঁধে নেবেন, যাতে আপনার ব্যাগটা ভালো করে বেঁধে নেওয়ার কারণে খুব একটা এটা পড়ে যায় না।
এটা ভালো হয়নি।
আর তার থেকে বড় কথা হচ্ছে আপনি যখনই এভাবে করে মুখটা বেঁধে নেবেন না তখনই দেখবেন যে যতই ব্যাগ ঝাঁকুনি হোক, মানে ঝাঁকুনি হলেও আপনার ব্যাগটা থেকে তেল পড়বে না, ব্যাগটাও নষ্ট হবে না, সেক্ষেত্রে আপনার তেলটাও নষ্ট হবে না। তো আপনাদের যদি এই টিপসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে টিপসগুলো শেয়ার করার জন্য, যেগুলো আমাদের নিত্য নতুন প্রয়োজনের সমস্ত কাজে এগুলো প্রয়োজন লাগে। 5 নাম্বার যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে পেঁয়াজ। আমরা কিন্তু পেঁয়াজ কিনে ঘরে এমনিতে ঝুড়ির মধ্যে রেখে দিই, তাতে কিন্তু পেঁয়াজটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি এরকম জালির মধ্যে ভালো ভালো পেঁয়াজগুলো, বিশেষ করে পেঁয়াজ যে পেঁয়াজগুলোর মধ্যে একদম ফ্রেশ টাটকা আছে, টাটকা বলতে হচ্ছে পেঁয়াজের মানে পচন হবে না বা একটার সাথে আরেকটা লাগা নাই এরকম, মানে সিঙ্গেল সিঙ্গেল যে পেঁয়াজগুলো বলে ওই পেঁয়াজগুলো আপনারা আলাদা করে নেবেন। নিয়ে আর পেঁয়াজের গায়ে কোনো খোসলা থাকবে না। এইভাবে করে রেখে আপনারা যদি রান্নাঘরে এক কোনায় এটা ঝুলিয়ে রাখেন এই ব্যাগটা, তাহলে দেখবেন আপনার পেঁয়াজ প্রায় 5-6 মাস খুবই সতেজ থাকবে আর হচ্ছে একদম পচে যাবে না। আর যখনই দেখবেন ঝুড়ির মধ্যে আপনার পেঁয়াজটা এক কোনায় রেখে দিবেন তখনই দেখবেন যে আপনার এটা পচে যাবে। 6 নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে বেলুন, মানে রুটি বেলানা বেলুন যাকে বলা হয়।
এটা হচ্ছে দেখুন অনেক সময় হচ্ছে এটাতে আটা লেগে যায়, তো এটা আলাদাভাবে পানিতে পরিষ্কার করলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখন আপনারা ভাত রান্না করবেন, ভাতের উপরে একটু দিয়ে রাখবেন, 1-2 মিনিট আপনার দিয়ে রাখলে যে বাষ্পটা হচ্ছে সে বাষ্পর মাধ্যমে আপনার এটা একদম খুব সুন্দরভাবে এটা ইয়া হয়ে যাবে। তারপর আপনারা একটু একটা ন্যাকড়া দিয়ে খুব ভালো করে দেখুন গাইস, এই বাষ্পগুলো দিয়ে আপনার এটা খুব সুন্দরভাবে এটা ঠিক উঠে যাবে। তো তারপরে আপনি একটা সুতি বা যে কোনো একটা ন্যাকড়া দিয়ে এটা ডললে এটা পরিষ্কার হয়ে যাবে। আপনারা এভাবে করে দেখতে পারেন। I hope আপনাদের টিপসটি অনেক কাজে আসবে। সত্যি কথা বলতে যে কোনো কাজই আপনাদের কাছে ছোট না, আবার আমরা যে কোনো কাজই করি ছোটদের থেকে বড়দের থেকে শিক্ষা নেওয়াটা খুবই জরুরি। অনেক সময় দেখবেন যে হচ্ছে ডিম কিনে নিয়ে আসার পর ডিমটা সেদ্ধ করার পর খোসলা উঠতে চায় না। আসলে এই সমস্যাটা অনেকেরই হয়, বিশেষ করে আমার তো আগে অনেক হইতো। কারণ আমি যখন ডিমটাকে ভালো করে একটু সেদ্ধ করব, ডিমের পুরোপুরি যে খোসলাটা একেবারে উঠাতে পারতাম না, ছ্যাবলা ছ্যাবলা উঠতো, ডিমের যে মাংসটা আছে ওটাও শুদ্ধ উঠে চলে আসতো। তো যাই হোক, এটা আপনারা দূর করবেন কিভাবে, এই ডিমের ভেতরে আপনারা অন্তত ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করবেন, করে আপনারা ঠান্ডা পানিতে এটা ভিজে রাখবেন। ঠান্ডা পানির মধ্যে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিবেন, দিয়ে এটা ডিমটা খুব ভালো করে এটা হচ্ছে ঠান্ডা পানিতে রেখে দিবেন, দেন তারপর সেদ্ধ দিবেন। দেখবেন যে আপনার ডিমটা একেবারেই সঠিকভাবে হয়ে গেছে। এবার 8 নাম্বার যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে, আমরা যেহেতু ভাজা পোড়া অনেকের বাসায় বানাই, সবার বাসায় বানাই, তো ভাজা পোড়া করার পর দেখবেন যে তেলগুলো এরকম করা হচ্ছে পোড়া তেল, এই তেলটা কিন্তু পরে দিয়ে তরকারি রান্না করা যায় না। তো যাই হোক, আমি এটা ছাঁকুনি দিয়ে খুব ভালো করে এই তেলটা সাদা অংশগুলো বের করে নেব। আর যারা হচ্ছে এরকমভাবে আর কি বের করে নিতে চান তা বের করে নেবেন। আর এই তেল দিয়ে পরে মুড়ি মাখানা খেতেও ভালো লাগে গাইস, কিন্তু এই যে কালো তেল দিয়ে তো পরে কোনো কিছু রান্না করা যায় না, যেটাই রান্না করবে সেটাই কালা হয়ে যায়। তো যাই হোক, এভাবে করে আপনারা করতে পারেন। যে আমি ঝাঁকনিটা একটু বেশি ঝাঁকার জন্য আবার এখানে কালো দেখেন ফোঁটা ফোঁটা পড়ে গেছে। আর আমি মনে করেছি যে তেল এক্সট্রা আছে, কিন্তু পরে দেখলাম যে না, এগুলো কালো কালো যে অংশগুলো আছে না ওগুলোই ছিল। পরে আমি আবার এটা ছেঁকে নিয়েছি, কিছুই করা ছিল না। যাই হোক, 9 নাম্বার যে টিপসটি শেয়ার করবো, শুকনা মরিচ অনেকে দেখবেন একসাথে 1 কেজি 2 কেজি কিনেন, তো কি করবেন, এগুলো কিন্তু দলা পেকে যায়। মাঝে মাঝে একটু রোদে দিয়ে দিবেন, এক মাসের মধ্যে 2-1 বার রোদে দিবেন, দেখবেন যে আপনার যে দলা দলা পাক হবে না। বিশেষ করে শীতের টাইমে এটা একটু বেশি হয়, শীত বর্ষাকালে যে আপনি যখন এটা বেশি করে কিনবেন তাও কিন্তু আপনার দলা দলা পেকে যায়। তো এভাবে করে আপনারা এভাবে শুকনো মরিচটা সংরক্ষণ করতে পারবেন। যদি আপনাদের আজকের টিপসগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর আমার পেজে বেশি বেশি করে অবশ্যই লাইক দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।